কাশির এক হোটেল যেখানে মানুষরা স্বেচ্ছায় মৃত্যুর জন্য আসেন। না, এটা কোনো হরর স্টোরি নয়, এটা হিন্দু ধর্মের এক বিশ্বাসের প্রতীক, নাম মুক্তিভবন, যা বিশ্বব্যাপী ডেথ হোটেল নামে পরিচিত।
Because the people come here to die, to get the moksha. Because this place is made by Lord Shiva, and Shiva is a god of destroyer and destruction. So people want to destroy it of his reincarnation. If people have really very good karma, they get straight moksha.
Actually Hindu মাইথোলজিতে কাশী খুবই গুরুত্বপূর্ণ এক তীর্থস্থান, যেখানে প্রতিদিন হাজার হাজার চিতা জ্বলে, দিন রাত ধরে মৃতদেহের সৎকার চলে। যদি আপনার মনে কোনোদিন প্রশ্ন জাগে যে মৃত্যু কি, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
की लूट है, लूट सके तो लूट, अंत समय पछताएगा, प्राण जाएगा छूट।
বারাণসী, যা বেনারস নামেও পরিচিত, গঙ্গার ধারে অবস্থিত এই নগরীকে হিন্দু ধর্মের সবথেকে পবিত্র নগরী হিসেবে মানা হয়। তাই গঙ্গার ঘাটে, বিশেষ করে মণিকর্ণিকা এবং হরিশ্চন্দ্র ঘাটে অগণিত শব দাহ করা হয়। মনে করা হয় মানুষের আত্মা চুরাশি লক্ষ বার জন্ম মৃত্যুর চক্রে ঘোরে, আর কেবলমাত্র মানুষ জন্মের পরেই আত্মার মুক্তি ঘটে। আর এই ধারণা থেকে মানুষরা মনে করেন বারাণসী এক পবিত্র জায়গা, তাই সেখানে মৃত্যুবরণ করলে সহজেই মোক্ষ পাওয়া যায়। তাই প্রতি বছর প্রায় বত্রিশ হাজার লাশ মণিকর্ণিকা ঘাটে পোড়ানো হয়।
पहेली को मौत से बेहतर कोई नहीं सुलझा सकता। मौत को अगर समझ लिया जाए तो ज़िंदगी की डोर खुद ब खुद सुलझती चली जाती है।
দেহগুলোকে পোড়ানোর জন্য যারা থাকেন তাদের জীবিকা চলে মৃতদেহের সৎকার করে কিংবা নদী থেকে সোনা উদ্ধার করে। আর এরা হলো ডোম জনজাতি।
न पहले बॉडी को देखकर साइड में हटना, इधर हटना, उधर हटना, अब देखते देखते पूरा हैबिट बन गया यहाँ पर। हाँ, चौबीस घंटा यहाँ आग बुझती नहीं कभी। यहाँ चौबीस घंटा आग कहीं ना कहीं मिलेगी आपको।
একজন ডোম কর্মীর জীবন শুরু হয় ভোরে প্রায় চারটার সময়। প্রথমে তারা মণিকর্ণিকা ঘাটে পৌঁছে চিরন্তন আগুনের যত্ন নেয়। এই আগুনকে কখনোই নিমতে দেওয়া হয় না, আর এই আগুনই হলো চিতা জ্বালানোর মূল আগুনের উৎস।
जलाते जलाते इसी तरह शरीर हो गया है। हम बोल रहे हैं तो इंसान नहीं, मैं भी डेड बॉडी हूँ।
एक लाश को जलाने में करीब तीन घंटे लगते हैं।
প্রতিদিন প্রায় দুশো থেকে তিনশোটি মৃতদেহ আসে।
সব ঘাটে আসার পর তারা দরদাম শুরু করে। গরিবদের থেকে একশো টাকা কিংবা দুশো টাকা এবং ধনীদের থেকে সামান্য বেশি টাকায়, অর্থাৎ ছশো টাকা বা তার থেকে একটু সামান্য বেশি টাকায় দাহ কাজের দায়িত্ব নেয়। এরপর মৃতদেহগুলোকে পাঁচবার গঙ্গায় ডুবিয়ে সাদা কাপড়ে মুড়ে ফেলা হয়। এরপর পরিবারের একজন আগুন দেন। এরপর থেকে পুরো কাজ ডোমেরাই সামলায়। আর এই ডোম সম্প্রদায় প্রায় তিন হাজারেরও বেশি সময় ধরে এই কাজের সঙ্গে যুক্ত।
You know, when they have life, they're proud. My house, my money, my this, my that. But after die, ash to ash, dash to dash.
আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে মহাদেব শিব নাকি এই সম্প্রদায়ের মানুষদেরকে অভিশাপ দিয়েছিলেন, কারণ ডোমেরা পার্বতীর ঝুমকো চুরির অপরাধ করেছিল। অভিশাপের ফলে সেই ডোম সম্প্রদায় সব দেহ পোড়ানোর কঠিন দায়িত্ব পালনের শিকার হয়। তবে এত বছর ধরে তারা এই কাজ করার জন্য তারা এক বরও পায়। এদের হাতেই মানুষদের আত্মার মুক্তি ঘটে, অর্থাৎ মানুষ সহজেই মোক্ষ লাভ করতে পারে। আর এই ধারণার জন্যই অনেক দূর দূর থেকে মানুষরা আসেন তার শেষ কয়েকটা দিন এই বেনারসে কাটানোর জন্য। কাশীর মুক্তিভবন এ কারণেই তৈরি হয়। এটি এক হোটেল যেখানে মানুষরা তার জীবনের শেষ পনেরো দিন কাটাতে আসেন। তবে সামর্থ্য থাকলে এখানে দিনে ইলেকট্রিক বিল মাত্র কুড়ি টাকা দিতে হয়।
वो यूज करना है और बिजली चार्ज बचाना है, इसीलिए बीस रुपया मात्र उनसे लिया जाता है कि वो मिस यूज न करें बिजली का। ये बात।
এই Kashi Labh Mukti Bhawan উনিশশো আট সালে প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এটি দোতলা বারোটি কক্ষের একটি সাধারণ আশ্রম ছিল, কিন্তু উনিশশো পঞ্চাশ সালে ধনী ব্যবসায়ী জয়দয়াল দালমিয়া এটিকে কিনে নেন। এরপর আট বছর পর অর্থাৎ উনিশশো আট সালে একে মুক্তি ভবন বলে ঘোষণা করা হয়। আজ পর্যন্ত এখানে প্রায় চৌদ্দ হাজার মানুষের মৃত্যু ঘটেছে। মনে করা হয় এখানে মৃত্যু মানে চিরমুক্তি। তাই বারাণসীতে কেউ মৃত্যুতে দুঃখ বোধ করে না, বরং আনন্দ করে। মৃত্যু হলো বারাণসীর উৎসব, আর এ কারণেই হয়তো হোলির পাঁচ দিন আগে মণিকর্ণিকা ঘাটে চিতার ছাই দিয়ে হোলি খেলা হয়। এই হোলির নাম মাসান কি হোলি। অঘোরী নাগাসাধু এবং পাঁচ লাখেরও বেশি মানুষ মাসান কি হোলিতে মেতে ওঠেন। মণিকর্ণিকা ঘাটে এই হোলি উদযাপন করা হয়। মানুষরা মনে করেন শিব তার প্রেতাত্মাদের সাথে এই হোলি উদযাপন করেন।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
তবে ব্যাপারটিকে একটু সায়েন্টিফিকলি জানলে বোঝা যায়, চিতার ছাই ক্ষারীয় প্রকৃতির হয়ে থাকে, এর পিএইচ হয় এগারো থেকে বারো। তাই এই ছাই মাখলে অধিকাংশ ব্যাকটেরিয়া বৃদ্ধি হতে পারে না, আর এই কারণেই অঘোরী কিংবা নাগা সাধুদের ব্যাকটেরিয়া সংক্রমণ হয় না, কারণ তারা সারাক্ষণ চিতার ছাই মেখে থাকেন। তবে আমাকে সবথেকে অবাক করেছে এখানকার মুক্তিভবন। প্রতি বছর শত শত মানুষ এখানে শেষ সময় কাটাতে আসেন। কেউ কয়েক ঘন্টায় মারা যায়, কেউ বা পনেরো দিন সময় নেয়। তবে পনেরো দিনের মধ্যে কারো যদি মৃত্যু না হয় তবে তাকে অনুরোধ করা হয় ঘুরে যেতে।
यदि कोई ऐसा व्यक्ति जिसका काशी में निवास स्थल ना हो, वो बाहर का हो और वो चाहता हो उसे काशी में मोक्ष की प्राप्ति हो, तो वो ऐसे आना चाहे तो लोग कहाँ आएंगे? क्योंकि कोई कितना भी अमीर हो, सक्षम हो, कोई होटल वाला उन्हें कमरा तो नहीं देगा मोक्ष के लिए।
কিন্তু মুক্তিভবনের পাশে আরও একটি জায়গা আছে, নাম মুমুক্ষু ভবন। এটাও পুরো একই। আর এই মুমুক্ষু ভবনে মানুষরা দশকের পর দশক ধরে অপেক্ষা করতে পারে।
अभी आपकी क्या संभावनाएं, क्या उम्मीदें हैं कि आपको और यहाँ कितने समय तक रहना होगा?
भाई जब तक मेरी मृत्यु नहीं होगी तब तक रहना है, चाहे कल हो जाए मृत्यु।
এখানে থাকলে একটি কথা মনে হয়, মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে মুক্তির সুযোগ। বারাণসী এমন এক জায়গা যেখানে মানুষরা কিছুক্ষণ থাকলেই মৃত্যুকে ভয় না পেয়ে সেলিব্রেট করে। তাই বলবো, সুযোগ পেলে বারাণসীতে ঘুরতে যেতে ভুলবেন না কিন্তু। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তবে সাবস্ক্রাইব এবং ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।